বন্ধুরা, মাত্র 5 মিনিটে মুখ, গা, হাত পা, পুরো শরীর হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে ও টান টান। সেটা হচ্ছে বন্ধুরা, স্নানের আগে এই কলার সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও আর রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান একবার ব্যবহারে। তো আমি এখান থেকে একটু কলা নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে এটা তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো। আমি এটা চামচের সাহায্যে এভাবে করে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা তোমরা চাইলে ছোটো হামালদিস্তা থেকেও তোমরা এটা ভালো করে এটাকে পেস্ট করে নিতে পারবে। তো আমি এটা চামচ দিয়েই করলাম। তো আমি এটাকে চামচ দিয়েই করলাম। আর এর সঙ্গে দিচ্ছি আমি বন্ধুরা, আমি এখানে এর সঙ্গে দিলাম কস্তুরি হলুদ, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। কস্তুরি হলুদের সঙ্গে আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে ডাবর হানির মধু দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে ডাবর হানির মধু দিচ্ছি। তোমরা সবসময় ডাবর হানির মধু দেবে অথবা তোমরা যেটা ব্যবহার করো তোমরা সেটাই দেবে। তো এটা আমি এখানে ডাবর হানির মধু দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সবার লাস্টে কিন্তু আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে সবার লাস্টে কিন্তু আমি এখানে গোলাপ জল দেব। তোমরা স্নানের আগে কলার সঙ্গে মধু আর কস্তুরি হলুদ, গোলাপ জল যদি একসাথে মিশিয়ে মাখাও তো তোমাদের রুক্ষ সূক্ষ্ম ত্বক একদিনেই হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে ও টান টান। আর সব কিছু দিয়ে একসাথে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। তোমরা চাইলে ছোটো হামালদিস্তাতেও এটা পেস্ট করে নিতে পারো। আর এইভাবে যদি তোমরা স্নানের আগে কস্তুরি হলুদ আর কলা এইভাবে ব্যবহার করো, দেখবে একদিনেই তোমাদের স্কিনটা টান টান হবে, স্কিনটা ফর্সা, উজ্জ্বল, ধবধবে হবে, রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে টান টান, নরম, সফট ও কোমল। এরপর বন্ধুরা অবশ্যই তোমরা এটা স্নানের আগে ব্যবহার করবে। তো মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা তোমরা মুখের মধ্যে এইভাবে পুরো মুখে, গায়ে, হাতে, পায়ে, তোমরা পুরো শরীরে তোমরা এটা লাগিয়ে নেবে। এইভাবে করে পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি তোমরা এইভাবে কলা স্নানের আগে ব্যবহার করো, দেখবে একদিনেই তোমাদের ত্বক পুরো টান টান হবে, ফর্সা, উজ্জ্বল, ধবধবে হবে, কালো ত্বক, রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে ও টান টান। এটা পুরো মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেবে। তাছাড়া এই শীতে যদি তোমরা এই কলা এইভাবে তোমরা ব্যবহার করো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের স্কিনটা কতটা নরম, সফট ও কোমল হবে। আর এটা পুরো মুখে ও গলাতেও হাতে পায়ে তোমরা এটাকে লাগিয়ে নেবে, খুব ভালো কাজ দেবে।
এটা লাগিয়ে নিয়ে তোমরা ভালো করে দুটো হাত দিয়ে একটু খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেবে। আর এই মাসাজটা তোমরা এইভাবে যা স্কিনটাকে টেনে টেনে করে নেবে, এতে দেখবে তোমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন তো ভালো হবে, স্কিনটা টান টান হবে, আর স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। এবং তোমরা হাতে পায়েও তোমরা যখন লাগাবে, লাগিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা চাইলে হাতে পায়ে চাইলে তোমরা 5 থেকে 7 মিনিট রাখবে, অথবা তোমাদের কাছে টাইম থাকলে অবশ্যই তোমরা 10 মিনিট মতন রাখবে। আর মুখে তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রাখবে, জাস্ট এভাবে আলতো করে মাসাজ করে নেবে। অথবা তোমাদের কাছে যদি টাইম না থাকে হাতে পায়ে জাস্ট তোমরা মেখে নেবে। মেখে নেওয়ার পর 2-3 মিনিট এইভাবে আলতো করে মাসাজ করে নেবে। আর মাসাজ করে নেওয়ার পর তোমরা নর্মাল জল দিয়ে তোমরা এটাকে ধুয়ে নেবে। একদিনেই তোমাদের স্কিনটা দেখবে পুরো টান টান হবে, স্কিনটা দেখবে চকচকে করবে। তারপর তোমরা জাস্ট একটা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়াল নিয়ে মুখটা এইভাবে ক্লিন করে নাও। দেখবে স্কিনটা পুরো চকচকে করবে, স্কিনটা নরম সফট হবে। কালো ত্বক বা রুক্ষ শুক্ষ কালো ত্বক সেটা কিন্তু ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে, দাগ সব দূর হয়ে যাবে, স্কিনটা পুরো চকচকে করবে। তাছাড়া বন্ধুরা, মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে স্কিনটা টান টান হয়, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে ও স্কিনটা দেখবে চকচকে করবে। আর নিজের ত্বক কিন্তু তোমরা নিজেরাই অনুভব করতে পারবে, স্কিনটা এতটা নরম সফট হবে, তোমরা না ব্যবহার করলে বুঝতে পারবে না। আর হাত পাগুলো দেখবে টান টান হবে, হাত পাগুলো দেখবে নরম সফট হবে, দাগ ছোপ বা স্ট্যান্ড যদি থাকে সেটা কিন্তু খুব সহজে উঠে যাবে। যদি তোমরা এইভাবে কলা স্নানের আগে ব্যবহার করো, দেখবে স্কিনটা ওয়াও হয়ে যাবে, স্কিনটা এতটা নরম সফট, তোমরা কিন্তু নিজের অবাক হয়ে যাবে। আর সবার লাস্টে কিন্তু আর একটাই, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে নারকেল তেল নিয়েছি, তো আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম। তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই নারকেল তেলই দেবে। প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে আমি এখানে অ্যালোভেরা জেল দুটোকে ভালো করে মিশিয়ে নেবে। আর এটাকে মিশিয়ে নিলে দেখবে একটা খুব সুন্দর ক্রিমের মতন হয়ে যাবে। এটাকে তোমরা মুখের মধ্যে লাগিয়ে নেবে। বন্ধুরা, তোমরা যদি এইভাবে নারকেল তেল আর অ্যালোভেরা জেলের এইভাবে তোমরা রোজ ব্যবহার করো, স্নানের পর দেখবে স্কিনটা টান টান হবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে হবে, রুক্ষ শুক্ষ ত্বক দেখবে নরম সফট ও কোমল হবে। আর তোমরা এই মাসাজটা 2 মিনিট মতন করবে। যেভাবে আমি স্কিনটাকে মাসাজ করছি এইভাবে তোমরা আলতো করে জাস্ট স্কিনটাকে মাসাজ করে নেবে। আর এইভাবে যদি তোমরা স্নানের আগে কলা ব্যবহার করো এইভাবে, দেখবে তোমরা একদিনে তোমাদের কালো ত্বক ফর্সা উজ্জ্বল ধবধবে হবে। অথবা তোমরা গা হাতে পায়ে অবশ্যই তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেই ময়শ্চারাইজারটা গায়ে হাতে পায়ে লাগিয়ে নেবে। তো আমি যেভাবে মাসাজ করলাম তোমরা এইভাবে স্কিনটাকে মাসাজ করে নেবে। আর তোমরা কিন্তু অবশ্যই স্নানের আগে বা পরে তোমরা অবশ্যই স্নানের পর কিন্তু তোমরা স্কিনের মধ্যে ময়শ্চারাইজার ব্যবহার করবে, স্কিনটা ভালো থাকবে, স্কিনটা টান টান হবে। তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল ধবধবে।